শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর বারটি হলো আজকে শুক্রবার, আর আজকে কিন্তু একটা ভালো দিন, আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আজকের দিনটাতে তো ছেলে মেয়েদের তো শিক্ষক দিবস, ওরা তো আজকে বেশ আনন্দই করবে, কারণ আমার মেয়েও সকাল থেকে শিক্ষক দিবস যেটা গ্রামে থাকে টিউশনিটা, সেটা ভোর পাঁচটা থেকে যে বেলুন টাঙা, কেক আনা, সমস্ত কিছু করছে, এটা একটা উৎসবের মতনই পালন করছে। আর আমি তো তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম মেয়ের জ্বর এসছে প্রচণ্ড পরিমাণে, তো কালকে তো হালকা জ্বর এসেছিলো, আজকে প্রচণ্ড জ্বর, আজ একবারই মুখ তুলে তাকাচ্ছে না। তো মেয়ে
তোমাদের দাদাভাইও বেসরকারি স্কুলটা কিন্তু গিয়েছিল, তো সেখান থেকে একটা গণেশের সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে, সুন্দর লাগছে ক্যালেন্ডারটা, তো ওই ঘরে টাঙিয়ে দেবো। আমার ঘরে কিন্তু গণেশের ক্যালেন্ডারটা ছিল না, আর গণেশকে বেশ সুন্দর কিন্তু লাগছে, এখানে রেখে দিলাম গণেশ এখানে। বেশ সকাল উঠে প্রণাম করা হবে। আর আজকে মেয়ের গা পুরো গরম, কাল তো রাতেই ডাক্তার দেখিয়ে এসেছি, তো এখন বলছে তিন দিন জ্বরটা থাকবে, এগুলো তো আবার ভাইরাস জ্বর, বলছে তিন দিন থাকবে। তো কালকে এসছে, কালকে রাতেই কিন্তু ডাক্তার দেখিয়ে এসেছি। আর রাতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাল তো বৃহস্পতিবার ছিল, একটু গরম গরম ভাত করেছিলাম, আলু মাখা, একটু রোমা কলাই আলু সেদ্ধ করেছিলাম, মটরও ভিজতে দিয়েছিলাম। তো শরীর খারাপ হলে না বাচ্চা কাচ্চা যদি ভালো থাকে তো সারাদিন ছুটে বেড়ায়, বদমাইশি করে, সেটা কিন্তু ভালোই লাগে। একবার করে বিরক্ত হয় তো, কিন্তু এই যে শরীর খারাপ হয়েছে, শুয়ে আছে সারাদিন, তো মনটাও খারাপ লাগছে। তোমাদের দাদাভাইকে সবসময় ডাকছে, বাবা এসো পা দেবে দাও, মাথা দেবে দাও, ও এখানে রয়েছে বলে আমি এখানে রান্না করছি। আজকেও রান্না করতে ভালো লাগছে না, তো কুমড়ো বরবটি আলু দিয়ে একটা সবজি, আর কালকে যে শুশুনি শাক নিচে কিছুটা রান্না করেছিলাম, কিছুটা আছে, সেগুলোই ভাজা আর ডাল করব, কারণ <clears throat> ভালো লাগছে না, আর খাওয়াও যাচ্ছে না। তেমনি সিম্পল রান্না বান্না করবো, কারণ মেয়ের কাছেও একবার করে যেতে হচ্ছে, ওই জন্য রান্না করতেও ভালো লাগছে না। আর শাক এইটুকু আছে, বেছে বুছে এগুলো সব কিছু পরিষ্কার, এগুলো ফেলে দেবো। অনেকক্ষণ ধরে বাছছি শাকগুলো। আর একটা লেবু এনেছে, আদা রসুন এনেছে, এগুলো থাক। আর বললাম সকালে মেয়ে টিউশনি গেছিলো, ওইখানে স্যারকে কী দিয়েছে সকালবেলায় আমার ঠিক মনে পড়ছে না। আর আরেকটা টিউশনি যেটা বিকেলে ডাবল মোড়ে যায়, এটা একটা খুব সুন্দর বলছে রাধাকৃষ্ণর ফটো আছে, বাঁধিয়ে নিয়ে এসছে একটা চকলেট আর একটা কফি মাগ, তো এগুলো নিয়ে এসছে, স্যারকে দেবে, একবারে বাঁধানো নিয়ে এসছে। ওই স্যারটার কাছে বিকেলে যাবে টিউশনি, তো <clears throat> এখানে আমাদের বাড়িতে রাখলো, ব্যাগে করে নিয়ে যাবে। তো এ হলো মেয়ের গিফট। তো চলো আমারও রান্না হয়ে গেছে, শাকটা ভাজলে এই আমার রান্না কমপ্লিট। আর তোমার তোমাদের দাদাভাইকে এক প্যাকেট দুধ আনা করালাম। শরীর টরীর খারাপ হলে না মেয়েরা কিছুই খেতে চায় না, দুটো মেয়ে। তো একটু দুধ আনা করালাম, যদি একটু দুধ বিস্কুট খায়। তো রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেলো, তো দুধটা একটু গরম করে নিই। আর সকাল থেকে সকাল থেকে একবার করে রোদ দিচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, এখনও কখন যে বর্ষাটা যাবে বুঝতে পারছি না। আর লেবু অর্ধেকটা কাটলাম, অর্ধেকটা ফ্রিজে রেখে দিচ্ছি এইখানে। আর আমি সকাল থেকে আজকে না জল খাবার খাইনি, তো খিদেও পেয়েছে, তো ডাল আর আজকে নেবো না, গরম গরম ভাত ওই জন্য একটু খিদে খিদে এখন কেউ খায়নি। তো ছোটো মেয়েটা এখন একটু ঘুমিয়ে গেল, আর বড় মেয়েটাও ঘুমিয়ে গেছে। তোমাদের দাদা ভাই নিচে টবে টবে গাছগুলো লাগাচ্ছে, তো আমি একটু গরম গরম হলো বলে ঘি কাগজি একটু শাক ভাজা, একটু কুমড়োর তরকারি আর ডাল আর নেবো না, এই দিয়ে আজকে আমি সবারই ফার্স্টেই খেয়ে নিচ্ছি। তো না তাছাড়া তো তোমরা দেখেইছো আমরা সবাই চারজনাতেই একসাথেই খেতে বসি। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে আবার মেয়ের জ্বরটা কিছুতেই ছাড়ছে না, অনেকক্ষণ জল পটি দিলাম, তারপরে একটু না ঠান্ডা জল দিয়ে মাথাটা একটু ধুয়ে দিচ্ছি। তো খুব জ্বর এলে বলে মাথাটা ধুয়ে দিতে, তো সেই মাথাটাই ধুয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম টবে টবে এই গাছটাই টবে লাগালো, এখানে রাখলো, সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর তো মেয়েকে দুধটা আর একটু মানে তখন গরম করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, কিচ্ছু খাইনি বলছি না। তো আজকে আর রান্না বান্না হয়ে গেল, তারপরে একটু দুধটা গরম করে কি আর ওষুধও দিতে হবে। তো এই দুধটা দেখি কতটুকু খাবে, এইটুকু মতো দুধ নিচ্ছি, আর ওষুধটাও দিয়ে দেবো, কারণ একবার তাহলে ওষুধটাও খালি পেটে কেন দিই, আর জন্য দুধটা এইটুকু নিয়েছি, হালকা গরম করলাম। তো চলো এইটুকু দুধ আর একটু ওষুধ খাইয়ে দিই। তো এইখানে আছে, আর জানলাগুলো খুলতে দিচ্ছে না, লাইটটা বলছে চোখে লাগছে, ওই জন্য এখানে চলো দুধটা খাইয়ে দিলাম, ওষুধও খাইয়ে দিলাম। আর ওকে আমি হোমিওপ্যাথি ওষুধেই দেখাই, ছোটোর থেকে দুটো মেয়েকে যে ডাক্তার দেখাই, এরকম শিশিতে যে ছোটো ছোটো চিনির মতো দানার ওষুধগুলো থাকে, ছোটোর থেকে ওষুধগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই ছোটো ছোটো কাচের এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এখন বিকেল হলো, এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে। মেয়ে রেডি, মেয়ের বান্ধবীরা রেডি, গিফটটা দিয়ে দিলাম, ওরা টিউশনই গেল। এখন তো ছটা সাড়ে ছটার আগেই সন্ধ্যা লেগে যাচ্ছে, তো সন্ধ্যা দিলাম, এখন দেখো সাড়ে সাতটা মতো টাইম হলো। তারপরে ধরো মেয়েকে নিয়ে তাচ্ছি, শরীর খারাপ, হাত পা দেবে দিচ্ছি, ভালোও লাগছে না, রুটি করলাম, এক প্যাকেট সাদা তেল, কিছুটা সস আর জিরা ছিল না, তোমাদের দাদাভাইকে আনা করালাম।
আর এখানে আলুটা সিদ্ধ দিলাম, মটরটা আগেই সেদ্ধ করেছি। মেয়ে সে তখনই একটু মতো দুধ খেয়েছে, এখন পাউরুটি আনা করালাম আর একটু জ্যামটা আনা করালাম, দেখি যদি খাই তো দুটোতে দিয়ে দিই, বললো যে খাবো। তো এই জ্যাম আর পাউরুটি একটুখানি খাওয়াই, তো আজ তো একদম কিচ্ছু খেতে চাইছে না, জল মুখে খেতেও ভালো লাগে না অবশ্য। ছোটো মেয়েও টিউশনি যেতে পারেনি, তো ওদের দিদিমণি ওকে দিয়ে গেল, বলছে না যেতে পারি। এখানে মোমো দিয়ে গেছে, মোমো আছে এখানে, আর একটা চপ আর একটা বালুশাহি, তো ঘরেই দিয়ে গেল, ও বেচারি যেতেও পায়নি। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।